এই যতীন, দেখ দেখ, পুকুরের জলে ওটা কি ভাসছে?
কোথায়?
ওই তো তাল গাছটার নিচে, সাদা রঙের কাপড় মনে হচ্ছে।
আরে তাই তো, বড় কিছু একটা ভেসে ভেসে এদিকেই তো আসছে।
ওরে বাবা, এ তো মনে হচ্ছে মানুষ, মানে মরা মানুষ ভেসে আসছে রে।
মরা মানুষ? ঠিক বলছিস তুই?
হ্যাঁ তো, ওই দেখ, দুটো পা দেখা যাচ্ছে মনে হচ্ছে। নির্ঘাত মরা মানুষ ভেসে আসছে। চল চল, সবাইকে গিয়ে খবর দিই।
পুলিশে খবর দিতে হবে, বেওয়ারিশ লাশও তো হতে পারে।
আরে যতীন, পা দুটো একটু নড়লো মনে হচ্ছে, আমি ঠিক দেখেছি।
এ বলিস কি? তাহলে কি মরে ভূত হয়ে গিয়েছে? ওরে বাবা, এই দিন দুপুরে ভূত ভেসে আসছে।
যা, কি যে বলিস, ভূত ভেসে আসতে যাবে কেন? চল তো সামনে গিয়ে দেখি।
আম গাছের দিকটাই তো ঝোপঝাড়, কচু গাছে ভরা, গা চুলকোবে তো।
দাঁড়া, আম গাছটার ওই ডালটা পুকুরের দিকেই তো, ওইটার নিচেই তো লাশটা, মানে জীবন্ত লাশটা। গাছের ওই ডালটার উপরে উঠে দেখি একবার।
এই রবি, বেশি বাহাদুরি দেখাতে যাস না, কি না কি ভেসে আসছে, তারপর কিন্তু একটা বিপদ হবে।
ছাড় তো, কিচ্ছু হবে না। ওই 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 দেখ যতীন, দেখলি কিছু?
হ্যাঁ তো, পা দুটো নড়ছে।
তবেই বোঝ, কেউ নিশ্চয়ই বিপদে পড়েছে, গিয়ে দেখি।
আমিও যাব, আমার কিন্তু বেশ।
তোর সব কিছুতেই ভয়, চল তো আমার সঙ্গে।
কিরে, দেখতে পাচ্ছিস কিছু?
হ্যাঁ, তবে আরেকটু সামনে যেতে হবে, কচু পাতায় ঢাকা পড়ে যাচ্ছে।
দেখিস, সাবধানে যাবি, ডাল ভেঙে যেতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখছি। এই
এই এই এই এই কে রে কে রে এটা কে রে?
রবি, রবি, কোথায় গেলি রবি?
হঠাৎ ছাড়া সাঁতারে কাটার মুরদ নেই আর আমার উপর ঝাঁপিয়ে পড়া। এই এই হঠাৎ ছাড়া দেখছিস কি? দে ওর পেটে চাপ, জল যা খেয়েছে তা মুখ দিয়ে বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আমি কোথায়? যতীন, আমাকে কি ভূতে ধরেছে নাকি?
খুব তো বীরত্ব দেখাতে গিয়েছিলি, এবারে নাকানি চোবানি খেলি তো। ভাগ্যিস লাটাইয়ের দাদু ছিল, চুলের মুঠি ধরে তুলে এনেছে।
হ্যাঁ, ওটা লাটাইয়ের পাগলা দাদু ছিল, খেয়েছে।
এই চুপ চুপ, উনি শুনতে পাবেন তো।
ভূত, সে চিন্তা নেই, লাটাইয়ের দাদু কানে শুনতে পেলে তো।
এই তো বেশ বহাল তবিয়তেই আছো দেখেছি বাছাধন। এখন আমাকে গালে মন্দ করা হচ্ছে বুঝি?
না না দাদু, ও তো তোমাকে ভালো বলছে।
তা বলল কি গিয়ে, আমাকে কালো বললে আমার বলেই গেল। আমি কালো তো বেশ হয়েছে, কালো কালো মানেই আমি। হ্যাঁ
কালো মানিক তো নয়, ভুসো কয়লা।
সেটা ঠিক বাবু, এই জামা কাপড় ময়লাই তো হয়েছিল, তাই পুকুর পাড়ে বসে ধুয়ে নেব ভেবেছিলাম।
জলে ওভাবে চিৎপটাং হয়ে শুয়েছিলে কেন? যদি ডুবে যেতে?
কি বলছিস হঠাৎ ছাড়া, একটু জোরে বলতো দেখি, কানে জল ঢুকেছে তো তাই শুনতে পাচ্ছি না।
সে তুমি এমনিতেও শোনো না। চিত হয়ে চিত হয়ে শুয়েছিলে কেন জলে?
কে কি বলে তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝেছিস? তবে যা গরম তাতে ভাবলাম একটু জল শয্যা নেই।
জল সহ্য আবার কি?
এই তুই থাম তো ব্যথা, আগে আমাকে শেষ করতে দে, মাঝপথে কি মুখ নাচছিস?
না না, তুমি বলো দাদু। এই যতীন, চুপ কর ভাই।
উফ, আবার এই বেটা মুখ নাড়ে। বলি থামলি দুটোতে, না হলে চিল্লের মুখি ধরে আবার জলে ফেলে দিয়ে আসব।
তুমি আগে গুন্ডা ছিলে নাকি দাদু?
ঠিক বলেছিস বেটা, ঠিক বলেছিস বেটা, এবারে ঠিক বলেছিস। আমি চিতে সাঁতার দিতে দিতে মন্ডা মিঠাইয়ের কথাই ভাবছিলাম, তবে ভাবতে ভাবতে যে কখন একটু চোখ লেগেছে কে জানে।
যাব বাবা, সাঁতার কাটতে কাটতে ঘুমিয়ে পড়েছিলে?
আ কি ভালো একটা স্বপ্ন দেখছিলাম। এক হাজি মন্ডা মিঠাই আকাশ থেকে ঝপ করে পড়ল। ও মা, জল থেকে টেনে তুলে দেখি কোথায় মন্ডার হাড়ি। বেটার এক আহম্মকে যে চুল ধরে টেনে তুলেছি।
ও, তুমি তাহলে আমাকে মিষ্টির হাঁড়ি ভেবে তুলেছ। তা যাই হোক, এই যাত্রায় তো বেঁচে গিয়েছি।
না যে বাপু না, এই গরমে রাত জেগে আমি যাত্রা দেখতে পারবো না। তবে হ্যাঁ, আজকে বিকেলে লাটাইকে নিয়ে যাব একখানে।
কোথায় যাবে দাদু? আমাদেরও সঙ্গে নেবে?
কি বলছিস রে বেটা, মুখ নাড়িয়ে নাড়িয়ে? জোরে বল, জোরে বল।
নেবে আমাদের সঙ্গে?
হ্যাঁ, কি বলছিস?
ও দাদু, আমাদের সঙ্গে নেবে?
আমরাও যাব দাদু লাটাইয়ের সঙ্গে।
কে কে রে? কে ওখানে ভর দুপুরে চিৎকার করে? কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, পুকুরে মাছ চোর এসেছে সব।
ওরে যতীন, পালা তাড়াতাড়ি পালা।
ও দাদু, তুমিও পালাও, না হলে লোকজন জড়ো হয়ে লাঠি পেটা করবে।
ধুর, মহা হুচ্চুটি এখানে। এই গরমে যে একটু শান্তিতে থাকবো তার উপায় আছে?
চোর চোর, মাছ চোর! এ সাঁকড়ে দুটো পালিয়েছে, বুড়োটা নির্ঘাত পালের গোদা।
এই এই বেটা চৌকিদার, বলে থাকিস কোথায়? কাজে ফাঁকি মেরে পুকুর পাড়ে এসে হাওয়া খাওয়া হচ্ছে। যা যা বেটা, কাজে যা, না হলে দেব কিন্তু হাতে হাড়ি ভেঙে। হাতে ছাড়া সব ফাঁকি বাজ, এদের সাথে মুখ লাগানোই বৃথা।
তুমি কোথায় ছিলে বলো তো দাদু? আর তোমার জামা কাপড় ভেজা কেন?
কাপড় খাবি তা তোর মাকে বল না ভেজে দেবে।
ওফ, আমি বলছি জামা কাপড় ভেজা কেন?
ও, কাপড়ের কথা বলছিস? তা এত চিৎকার করছিস কেন? এই আমি একটু পুকুরের জলে সাঁতার কাটতে কাটতে ঘুমোচ্ছিলাম। জল সমাধি, বুঝলি হাদা, জল সমাধি।
কি বললে? জলের উপর ঘুমোচ্ছিলে?
ফলের উপরে ঘুমাবো কেন? কানের মাথা খেয়েছিস নাকি? জলের উপর, জলের উপর। যা গরম পড়েছে, কিন্তু একটু শান্তিতে থাকার কি উপায় আছে? কোথা থেকে এক বিটিকেল ছোড়া উপর থেকে টপকালো, হত ছাড়া।
কি যে তোমার ব্যাপার স্যাপার বুঝি না দাদু।
না না, সে বেটা আমাকে কাবু করবে কি? আমি তাকে জল থেকে চুলের মুঠি ধরে টেনে তুললাম।
এই তোমার আজগুবি কাণ্ডের জন্য আমার কোথাও মুখ দেখাবার উপায় নেই।
এ তুই আর মুখ নাড়িস না বাপু, তোর সাথে আমার একটা জরুরি কথা আছে।
তোমার জরুরি কথা মানে তো জানি, হুজ্জুতি করতে যাওয়া।
আবার মুখ নাড়ে, যা বলছি শোন। পাশের পাড়ার আম বাগানটা দেখেছিস? আহ, কত আম হয়েছে, কত বড় বড় কাঁচা আম। এখন আজ বিকেলে গাছে উঠে কটা আম পেড়ে আনবো ভাবছি।
না না, একদম না, আম চুরি করবে না তুমি।
আরে না না, এই গরমে ঘুরিও যাব কেন? রোদ্দুরে মাথা ঘুরে পড়ে যাব যে, তার থেকে কাঁচা আম পারব।
চুরি চুরি, আম চুরি করবে না তুমি।
চুরি করব কেন রে হত ছাড়া? আমি কি চোর? কয়েকটা কাঁচা আম শুধু পেড়ে আনবো, তাতে গাছের ফলন ভালো হবে। তারপর তোর মাকে বলবো আম পড়া শরবত করে দিতে। হ্যাঁ,
বাজার থেকে আম কিনে আনলেই হয়, শরবত খাওয়ার জন্য চুরি করার দরকার কি?
হাজারটা নয় রে বাবা, দু চারটে পারলেই হবে।
তোর তোমার সাথে কথা বলাও মুশকিল।
আবার কি বলছিস রে? শোন, আজ বিকেলেই যাব, তুইও চল।
না না, আমি যাব না, তারপর ধরা পড়লে মার খাবো।
না না, ধার করব না, আম আবার ধার করব কি রে? কয়েকটা আম নিয়েই চলে আসব।
তুমি একটা যাচ্ছে তাই।
ওই লাটাইয়ের দাদু সকালে কোথায় যেন একটা যাওয়ার কথা বলছিল।
যেখানেই যাক, পাগলা দাদু একটা, তবে রক্ষে তোকে সকালে জল থেকে তুলে উদ্ধার করেছে।
যা জোরে চুল ধরে টেনেছে, এখনো গোড়াগুলো টনটন করছে। তবে ওই দাদু কোথায় যাবে জানতে হবে।
যেখানেই যাক গিয়ে হুজ্জতি বাঁধাবে। একে তো কানে শোনে না, তার উপরে একটার পর একটা ঝামেলা বাঁধাবে। বিদঘুটে দাদু একটা।
ওই দেখ যতীন, দাদু এই দিকেই আসছে। কোথাও একটা যাবে বলছিল না তখন? কোথায় যাচ্ছে বলতো? ওই রাস্তাটা তো পাশের পাড়ার দিকে যায়। চল তো চুপি চুপি পেছনে যাই।
যাবি? চল তাহলে, তবে সাবধানে যেতে হবে, দাদু যেন টের না পায়, না হলে আবার না তোর চুলের মুঠি ধরে টেনে তোলে।
বাহ, কত আম গাছ, খাসা আম হয়েছে তো। ওই যে ওই গাছটায় ঝেপে আম এসেছে, ওইটাতে উঠি।
দাদু তো আম বাগানে ঢুকে গেল, ঢুকবি নাকি?
না না, ওই বাগানে একটা পাহারাদার আছে, ইয়াব বড় লাঠি নিয়ে ঘুরে বেড়ায়। আমাদের চোর ভেবে না আবার মারতে তেড়ে আসে।
এই পাঁচিলের বাইরেই দাঁড়িয়ে দেখি দাদু কি করে, বিপদ বুঝলেই পালাবো।
আমগুলো এত উঁচুতে যে হাতি যাচ্ছে না। যাই, একটু এগিয়ে যাই। লাটাইও বড় ভালোবাসে কাঁচা আমের শরবত খেতে। আহ, ধুতিটা আবার কোথায় আটকাল? ডালটাও আবার নড়বড় করছে। ওরে ওরে বাবা রে, লাটাই রে, বাচ্চা বাচ্চা আমাকে, ওরে ওরে বাচ্চা।
এই সেরেছে, দাদু যে গাছে ঝুলছে।
কি হবে এবার? যা চিৎকার করছে, সারা পাড়ার লোক না জড়ো হয়ে যায়।
চল তাড়াতাড়ি লাটাইকে খবর দিই, ও ছাড়া এই দাদুকে কেউ সামলাতে পারবে না। চল চল চল।
হায় হায় হায়, এটা কি হলো আমার? এবার এবার নামবো কি করে? আমার ওই বেটা ধুতিটাও সময়ে বুঝে বিশ্বাসঘাতকতা করলো। হায় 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 হায়, কতক্ষণ এরকম বাদুড়ের মতো ঝুলে থাকবো? ওরে কে আছিস?
ও দাদু, কি করেছো কি?
ওরে লাটাই রে, আমাকে নিচে নামা।
আস্তে আস্তে, এত চিৎকার করো না।
আরে এখন আমি কাস্তে কোথায় পাবো? কাস্তে দিয়ে তো আজ আম কাটা যায় না। ওরে ওরে বেটা, এবারে বুঝেছি, কাস্তে দিয়ে ধুতিটা কেটে দিবি। আহম্মক ছেলে, পুড়ে যাব তো।
উফ দাদু, চুপ চুপ।
কি করবি রে লাটাই, দাদুকে গাছ থেকে নামাবি কি করে?
দাদু তুমি লাফ দাও, আমরা ধরে নেব তোমাকে।
কি বলছিস তোরা তিনটেকে মুখ নাড়িয়ে নাড়িয়ে? হতভাগার দল সব, আমাকে নামা নিচে।
তোমাকে নিয়ে আর পারি না দাদু।
আর এখানে কথা বাড়াস না লাটাই, চল চল বাড়ি চল।
ঠিক বলেছিস, পাহারাদার এলো বলে। উফ, যা একখানা ফাড়া গেল আজ।
এই তোরা তিন বেটা আবার কি ফন্দি করছিস রে? আবার চ্যাংদোলা করে তুলবি নাকি আমাকে?
এবার তুমি একটু চুপ করো তো। আম চুরি করতে গিয়ে ধরা পড়লে কি হতো বলো তো?
সে আমার নাম তো সবাই জানে, এবার নতুন করে কাকে বলবো? আমাকে সবাই চেনে, পুলিশ থেকে রাস্তার ভিখারি সবাই চেনে এই শর্মাকে, বুঝলি?
নাম নয়, আম আম।
চিৎকার করছিস কেন? আমি কি শুনতে পাই না নাকি? আম তো এনেছি, এই দেখ।
আরে বাস, এ যে অনেক বড় বড় আম।
সত্যি দাদু, তোমার জবাব নেই। এই এত কাণ্ডের মধ্যেও আম ঠিক নিয়ে এসেছো।
থাম তো বাপু, এবারে যা তোর মাকে বল দেখি আম পোড়া শরবত বানাতে, আমরা সবাই মিলে খাবো। হ্যাঁ।
সত্যি রে লাটাই, তোর দাদু একেবারে দাদু নাম্বার ওয়ান।